আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ। এই পোড়া আয়াতটার ব্যাপারে বলবো না, শুধু ফজিলত আর আমলটা বলবো, খুব মনোযোগের সঙ্গে শুনবেন। আল্লাহ পাক শুরুতেই বান্দাকে জানায় দেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ যিনি তার সঙ্গে কোনো ইলাহ নাই, তিনি একক, তার সঙ্গে কোনো শরীক নাই। আমরা কালেমা যখন পাঠ করছি কি বলছি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সব সময় একটা ইমানদার এই জায়গাটায় সাক্ষী দেয়, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটা কেন বলে? আমাদের বাংলাদেশে এত বছর পর্যন্ত আমরা দেখলাম অনেক মুসলমান আছে আল্লাহকেও মানে, আবার রাজনৈতিক নেতাকে এমন ভাবে মানা মানে যে রাজনৈতিক নেতা যদি তারে মরতে বলে মরতে রাজি, আল্লাহ পাক নামাজ পড়তে বলে সেটা পড়তে রাজি নাই। অথচ সবার আগে মানা দরকার ছিল কাকে? একটা মানুষ তার শিক্ষককে যতটুকু মানে, একটা মানুষ তার বাবাকে যতটুকু মানে, একটা মানুষ তার পীরকে যতটুকু মানে, একটা মানুষ তার নেতাকে যতটুকু মানে, ততটুকু মানা যদি আল্লাহকে মানত, বান্দা প্রত্যেকটা বান্দাই ইমানদার আল্লাহওয়ালা হয়ে তারপরে জমিন থেকে বিদায় হতো, ঠিক কিনা? কিন্তু আফসোসের বিষয়, বান্দা আল্লাহকে মানে, আল্লাহর চাইতে বেশি মানে তার নেতারে, আল্লাহর চাইতে বেশি মানে তার পীরকে। পীর বলছে এইটা, এটাই মানা লাগবে, নেতা বলছে এইটা, এটাই মানা লাগবে। কিন্তু জমিনের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে শোনান, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে বেজার করে কোনো মানুষের আনুগত্য করা সম্পূর্ণরূপে হারাম। দলের নেতা একদিকে, আল্লাহ একদিকে, সারা দুনিয়া একদিকে। আল্লাহ বলছে এটা করবি, দুনিয়া বলতেছে এটা করবি। মুমিন হিসেবে, ইমানদার হিসেবে আল্লাহর কথাটা মান্য করাই ইমানদারের কাজ। ইমানদার ভয় পাবে কাকে? জোরে জোরে জোরে, কাকে ভয় পাবে? ইমানদার যদি আল্লাহকে ভয় পাইতো, ইমানদার যদি আল্লাহকে মানতো, বাংলাদেশের একটা ইমানদার বেঈমান হতো না। ইমানদার যদি আল্লাহকে ভয় পাইতো, ইমানদার যদি আল্লাহর গোলামি করত, গুটি কয়েক সন্ত্রাসের দল আমার মুসলমান ভাইদেরকে জবাই করার দুঃসাহস করতো না। ভাইরা আমার খুব মনে রাখবেন, এই কারণে ইমানদারের ইমানের বটি আছে, ধার নাই। এই জন্য এটা ধার দেওয়া লাগবে। ধার দিতে গেলে এই দুনিয়ার সব গোলামি বাদ দিয়া গোলামি হবে কার?
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ভয় করবো কাকে বলেন? আল্লাহকে ভয় যদি কোনো বান্দা করে, ওই বান্দা দুনিয়ার কোনো মানুষকে ভয় করতে পারে না, বরং সারা দুনিয়া তাকে ভয় করে। যে আল্লাহকে ভয় করবে দুনিয়া তাকে ভয় করবে, আর যে দুনিয়াকে ভয় করবে ও আল্লাহকে কোনোদিন ভয় করতে পারে না। এই জন্য আল্লাহ পাক বান্দাকে শুরুতে ঈমানের সবক দিয়া দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এমন আল্লাহকে মানো যার সঙ্গে কোনো ইলাহা নাই, যিনি চিরঞ্জীব, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও। এমন কোনোদিন হয় নাই আগে ছিল এখন নাই। এ মুসলমান, এমন কোনোদিন হয় নাই আগে মানতাম এখন আর মানতে ভালো লাগে না, একজন আর কতদিন মানবো, এরকম হয়েছে নি কোনোদিন? বরং দিন যত যায় একটা বান্দার ইমানের ভিতরে আল্লাহকেই ততটুকু মহব্বতের জায়গায় সে বসায়। দিন যত যায় আল্লাহর প্রতি মানুষ দুর্বল হয় যদি সে ইমানদার হয়। ইমানদার না হলে তো ভিন্ন হিসাব। এ ভাইরা আমার, আল্লাহ পাক সবক শিখায় দিলেন, হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি জীবন চিরঞ্জীব, তিনি চিরশক্তিশালী। এই স্বীকারোক্তি কেউ দেয়। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তার শান বর্ণনা করেন। এর মধ্যে শান আল্লাহ পাক জমিন অন্য কোনো আয়াতের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেন নাই, কিন্তু অনেক যেমন সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ পাক শানে এলাহি সম্পর্কে আলোচনা করেছেন, আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পরিচয় বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল কুরসি এমন একটা আয়াত, কোন ইমানদার বান্দা যখন তেলাওয়াত করে খুব বুঝবেন। রাসূল বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। রাসূল বলেন, বান্দা, কোন ইমানদার যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ফজরের পরে একবার, জোহরের পরেও একবার, আসরের পরেও একবার, মাগরিবের পরে একবার, এশার পরে একবার, পাঁচ ওয়াক্ত নামাজের পর কোন ইমানদার বান্দা যদি একবার একবার করে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দা যখন মরবে আমরাও তো মরবো, কি বলেন ঠিক না?
মরণ প্রত্যেকটা বান্দার আছে। নবী বলেন, কেউ যখন বারবার পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহ রাসূল বলেন, ওই বান্দার ইন্তেকালের পরে বান্দাকে জান্নাতে আল্লাহ পাক সরাসরি ঢুকায় দিবেন, কোনো বাধা থাকবে না। লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়াম, অর্থাৎ মৃত্যু ছাড়া তাকে জান্নাতে প্রবেশ করতে কেউ নিষেধ করতে পারবে না। সুবহানাল্লাহ। তার মানে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি বললেন, বিনা হিসেবে জান্নাতি, কেউ মানা করতে পারবে? রাসূলের কথা সত্য না মিথ্যা? নবী বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদম বিনা হিসেবে বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। শুধু তাই নয়, আয়াতুল কুরসি যখন কেউ তেলাওয়াত করে, আল্লাহ পাক থেকে জিন্নাত শয়তান যত কিছু খারাপ আছে এই সকল কিছুর হাত থেকে আল্লাহ পাক বান্দাকে হেফাজত করেন। সুবহানাল্লাহ।